বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় সিরাজগঞ্জের রায়গঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুই জানুয়ারি উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে পৌর বাস স্ট্যান্ডে দলীয় কার্যালয় চত্বরে এ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল ইসলাম। উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি খায়রুল ইসলাম ও শামসুল ইসলাম খান, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাহিদুল ইসলাম, ভিপি আইনুল হকের প্রতিনিধি খন্দকার শামীম সহ উপজেলা যুবদলের সভাপতি আব্দুর রাজ্জাক রানা, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইফুল ইবনে সাইদ সজল, দামাইনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী মুদ্দিন কাজী সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় আল্লাহ পাক তাকে জমিন থেকে।
কবরে চলে গেছে। আল্লাহ মাজানকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করিও আল্লাহ। আল্লাহ এমন ভাগ্যবতী মহিলা আমার জিন্দেগি হায়াতে দেখি নাই গো আল্লাহ। কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব বাংলাদেশের এশিয়া মহাদেশের বড় একজন মুহাদ্দিস আব্দুল মালিক সাহেব তার জানাজায় অংশগ্রহণ করেছিল আল্লাহ, জানাজার ইমাম হয়েছিল আল্লাহ। আল্লাহ তিনি জানাজা পড়েছেন আল্লাহ। তিনি।